ভাই এদিকে আইন, এদিকে আইন, আপনার এই যে সপ্নের প্লে বাটন,
হাই হাই ভাই, এটা কি?
এই যে প্লে বাটন আইছে।
আল্লাহ, যাক ভাই, স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের কাছে এখন প্লে বাটন এসে পড়ছে। সারা জীবনের তপস্যা ভাই, এই যে দেখেন আমাদের ইউটিউব থেকে পাঠাইছে, এই দূর আমেরিকা থেকে আমাদের মাঝে, এই দেখেন পাঠাই দিছে, ইউটিউব প্লে বাটন পাঠাই দিছে। আলহামদুলিল্লাহ, খুশি। এখন আমরা এটা আনবক্স করব, আপনাদের দেখাবো এটা আনবক্স। আসলে বুঝতেই পারছেন খুব এক্সাইটেড, কারণ আজকে স্বপ্নের জিনিস হাতে আসছে। এটা এখন আপনাদেরকে আমি আনবক্স করে খুলে দেখাবো। আমেরিকা থেকে পাঠাইছে, এটা এখন আনবক্স করে আপনাদের দেখাবো।
দূরের থেকে ধরে আমরা দুইজনে।
চালু করছো?
হ্যাঁ,
এখন এটা আনবক্স করব। আমার বড় ভাইকে দিলাম, সে না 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 ই করে, সমস্যা আপনি করেন, আপনি করেন, সমস্যা এক কথাই, আপনি করেন আস্তে আস্তে।
না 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 না, আপনি আনবক্স করেন, আপনি
ক্যামেরাটা একটু চালু, সামনে নিয়ে আসো। আমাদের স্বপ্নের জিনিস এখন আসা পড়ছে, আমরা এখন আনবক্স করতেছি।
এখন আনবক্সিং করা হচ্ছে। নেন মানিক ভাই, হ্যাঁ টান দেন।
অনেক অনেক ইয়ে থেকে আসছে।
ইউটিউব থেকে কি কি দিচ্ছে, হ্যাঁ টান দেন।
এখন দেখাবো আপনাদের ইউটিউব থেকে আমাদের কি কি দিছে।
এটা একটা বক্স
আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন 1 লাখ সাবস্ক্রাইবার, এই যে দেখেন, এই যে দেখেন আসে পড়ছে। এই যে আপনার ই দিয়ে দিছে, ওনার কার্ড, ভিজিটিং কার্ড দিয়ে দিছে।
মোছার জন্য। হ্যাঁ,
আর এই যে হলো মূল জিনিসটা পাঠাইছে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, অবশেষে কিন্তু আমরা এই যে দেখেন স্বপ্নের জিনিস, বিগত 3 বছর থেকে এই স্বপ্নের জিনিস আমাদের হাতে। হয়তো আমি বলতে পারতাছি না, কারণ এই প্রথমেই এই জিনিসটা হাতে পাইছি।
আগের চেয়ে অনেক ছোট করছে,
তবে আগের চেয়ে কিন্তু প্লে বাটনগুলো ছোট করে ফেলাইছে। আগে কিন্তু বড় ছিল, এই প্লে বাটনটা আরো বড় ছিল, এখন কিন্তু এটা ছোট করে ফেলেছে।
অর্ধেক, অনেক বড়।
যাই হোক, দেখতে পাচ্ছেন হাফসা ওয়াচ টিভি, এই দেখেন নাম লেখা আছে, এই যে দেখেন। আচ্ছা, আমরা এখন মিষ্টি মুখ করব। এটার জন্য আমার দর্শক বৃন্দদের মিষ্টির দাওয়াত, যারা যারা আসবেন শেরপুর সদরে, আমি কিন্তু মিষ্টি খাওয়াবো, কারণ প্লে বাটন পাইছি, বুঝতে পারছেন, মানে খুবই কিন্তু খুশি।
মিষ্টি খাওয়ার দাওয়াত রইল।
3 বছরের সাধনা আজকে আমাদের হাতে আসছে। এই জিনিসটা কিন্তু এই সেই জিনিস না, এটা লক্ষ টাকা দিয়েও কিন্তু কেউ পাবে না, কারণ এই জিনিসটা পেতে হলে আপনার চ্যানেলের অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়, সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন। যারা যে নতুন ইউটিউবার আছে তাদের সবারই একটা স্বপ্ন থাকে যে এরকম একটা ইউটিউবের যে প্লে বাটন, সবারই একটা আশা থাকে, স্বপ্ন থাকে। যাই হোক, আমি আজকে খুব এক্সাইটেড, কারণ মনে করেন যে এই জিনিসটা হাতে পাইছি, এটা মানে খুবই খুবই আনন্দ, খুবই আমি খুশি।
তুমি একটু চাপ দাও।
আর আমার বড় ভাইকেও স্বাগত জানাই, সেও এটার পিছনে অনেক শ্রম দিছে, অনেক পরিশ্রম করছে, তার মাধ্যমেই কিন্তু জিনিসটা আমি পাইছি।
না,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি এখন বড় ভাইরে একটা মিষ্টি খাওয়াবো, আপনাদেরও মিষ্টির দাওয়াত। সবাই একটু কাছে নিয়ে আসো, মিষ্টি দেখবো, আমার দর্শক বিন্দুদের একটু মিষ্টিটা দেখাই। খুশি সংবাদ।
মানিক বাইরে
হ্যাঁ, আমি হাত দিছি, আলহামদুলিল্লাহ।
আমি দিছে।
তো যাই হোক,
আমরা এখন মিষ্টি খাবো।
আমরা এখন মিষ্টি খাওয়াবো।
মানিক বাইরে, মানিক বাইরে আমি মিষ্টি দিলাম, নেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, নেন। হুম হুম, আসো, তোমরা আসো।